ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমার তো খয়াত করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি খয়াত করো একটা জিনিস আপনারা মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষু যারা ভিক্ষা করে জিন্দিগিতে কোনদিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরীব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হল তালাক আর একটা হলো ভিক্ষাবৃত্তি মানুষের কাছে চাওয়া আল্লা পছন্দ করেন না তুই ভিক্ষা করতেছিস একটা লোক বলল মিয়া তোমার তো সারা জীবনই খারাপ করতে দেখি তো খারাপ করব না করব কি যার কাছে যাই সে দেয় চাই না না দইয়া না 1 টাকা এর বেশি আমি কেমনে বলবো কয় সে তুমি পাঁচশারে সুবিধা হলো না বাদশাহের চোখে দেখো না কয় বাদশার কাছে কি আমার মতো লোক যাইতে পারে নাকি বল না যাইতে হবে যাও বাদশাহ একবার যাবা এমন দেওয়া দেবে জীবনে আর তোমার খরাত করা লাগবে না পাতিশিয়ালের পিছনে ঘুরে তো লাভ নাই পাতিশিয়ালে খায় মুরগি তোমার একটা ঠ্যাং দেবে কাল দাঁতের খেলালের কাজ হবে না বাগের পিছনে ঘোরো বাগে খায় গরু আর হরিণ একটা রান দিলে তুমি এক সপ্তাহ খাইতে পারবে কাজে ঘুরতে গিয়েও বোঝা উচিত কার সাথে ঘুরো তো বলছো কাছে যাও বাচ্চারে পাবে কই কই তো দেখলাম কেমন মসজিদে ঢুকবে তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আছে বারান্দায় দেখে যে উনি বাচ্চা ভেতরে বসে হাত তুলে আছে ভাবে আর চোখ দিয়ে পানি পরে দাড়ি ভিজে ভিজে পড়তেছে নামাজ শেষ করে মনাজাত শেষ করে বাচ্চা বেরিয়েছে কোন বাচ্চা শাহজাহান বাইরে আসার পর ফকির বলল আসসালাম বলে বলে আর ফকির রওনা করছে বাচ্চা বলে দাঁড়াও তুমি যে রওনা করলা বর তো বিকক মনে হয় আর লোকেরা যারা বিকক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো বিকক চাইলা না গান কিছু বিকক বলে যা বানাব আমি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার করুণ অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান না হাত বাতি নাই যার কাছে চাইতে আসতাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চাই আর চোখ দিয়ে পানি পরে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার বাচ্চার কাছে আর চাইবো না বাদশা কান্দে যে বাচ্চার কাছে তার কাছেই চাইব প্রিয় ভাই সব এই জন্য করে ফেরুন আর কোনো মানুষের জন্য মানুষের কাছে নয় কোন কবরে নয় কোন কারো কাছে নয়